যে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের ওপরে লম্ব অঙ্কন করলে এই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ এবং ওই ত্রিভুজগুলির প্রত্যেকে মূল ত্রিভুজের সদৃশ। এই যে উপপাদ্যটার কথা বললাম, এই উপপাদ্যটা তুমি ধরে নিতে পারো এই বৎসরে অর্থাৎ 2026-এর বোর্ড এক্সামে তোমার পরীক্ষায় এসেই গেছে। হ্যাঁ, এতটাই জোরের সঙ্গে বলছি, তার কারণ এর আগে তোমাদের টেস্ট পরীক্ষার ঠিক আগে আগে কিন্তু আমি বেশ কতকগুলো উপপাদ্য এবং সম্পাদ্যের কথা বলেছিলাম, বেশ কতগুলো নয়, একেবারে হাতে গোনা উপপাদ্য এবং সম্পাদ্যের কথা বলেছিলাম এবং বহু স্কুলের টেস্টের প্রশ্নে আমি দেখলাম ঠিক ওই উপপাদ্য এবং সম্পাদ্যগুলোই এসেছে। সুতরাং তার নিরিখে এবং তাদের মধ্যে কোনটা সবথেকে বেশি এসেছে তার নিরিখেই কিন্তু বিচার বিশ্লেষণ করে এটা হচ্ছে অতি গুরুত্বপূর্ণ, সেটা ঠিক করে নিলাম। আরও দেখলাম যে বিভিন্ন যে টেস্ট পেপার মার্কেটে এসে গেছে, সেই সমস্ত টেস্ট পেপারের অধিকাংশ পেজে কিন্তু এই যে উপপাদ্যটার কথা বলছি এটা রয়েছে। সুতরাং গুরুত্বটা বুঝতে পারছো কতখানি গুরুত্ব। টেস্ট পরীক্ষায় অধিকাংশ স্কুলে এসেছে, তাছাড়া বিভিন্ন যে টেস্ট পেপার সেখানেও কিন্তু এটা এসেছে। তাই এটাকে কিন্তু খুব ভালো করে রেডি করে নাও। আশা করছি রেডি করাই আছে, তার কারণ যেহেতু টেস্ট পরীক্ষা তোমাদের হয়েই গেছে, তার জন্য তুমি নিশ্চয়ই তৈরিই ছিলে। তো আরও একবার ভালো করে এটাকে তোমাকে দেখে নিতে হবে, তার কারণ উপপাদ্য থেকে কিন্তু তোমার 5 মার্কের প্রশ্ন আসবে, আর আসবে সম্পাদ্য থেকে 5 মার্কের প্রশ্ন। তাহলে আজকের উপস্থাপনায় তোমাদের জন্য যে উপপাদ্য এবং সম্পাদ্যের suggestion নিয়ে চলে এসেছি সেটা তোমার জন্য কিন্তু খুবই কার্যকরী হতে চলেছে। কারণ হাতে গোনা মাত্র কয়েকটার কথা বলবো, আর এই কয়েকটা যদি তুমি ভালো করে তৈরি করে নিতে পারো তাহলে এখান থেকেই 10 নম্বর পেয়ে যাবে। তো এতক্ষণ যে উপপাদ্যটার কথা বললাম সেটা তোমাদের 48 উপপাদ্য। হ্যাঁ, উপপাদ্য নাম্বার 48, এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, মানে একদম 5 স্টার যুক্ত বলে দিচ্ছি, বারবার করে বলছি, তার কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ, আসার সম্ভাবনা অত্যন্ত বেশি, তাই অতি অবশ্যই খুব ভালো করে তৈরি করে নাও। তোমাদের বইয়ের 18 নম্বর অধ্যায়ের যে সিমিলারিটি বা সদৃশতা যেটা রয়েছে যে অধ্যায়টা, সেখানে কিন্তু 255 পেজে এই উপপাদ্যটা রয়েছে, 48 নম্বর উপপাদ্য। একেবারে পৃষ্ঠা সংখ্যা, অধ্যায় সব কিছু সহ বলে দিচ্ছি যাতে খুব সহজেই তুমি বুঝে নিতে পারো। তাই এটা অবশ্যই দাগিয়ে নাও আর উপস্থাপনাটা সম্পূর্ণ দেখে নাও। হাতে গোনা কয়েকটা উপপাদ্য এবং সম্পাদ্য জেনে নিয়ে সেগুলো ভালো করে প্র্যাকটিস করো, প্রয়োজনে অতি অবশ্যই নোট করো। তো আমার সকল প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো 2026-এ, তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা suggestion নিয়ে হাজির হয়ে গেলাম আমি তোমাদেরই এসপি ম্যাম চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকের উপস্থাপনায় তোমাদেরকে উপপাদ্য এবং সম্পাদ্য একদম হাতে গোনা অতি গুরুত্বপূর্ণ কয়েকটা বলতে চলেছি, যেগুলো কিন্তু তোমাকে দেখতেই হবে এই মুহূর্তে দাঁড়িয়ে। আর কি কারণে দেখে নিতে হবে, কেন এই বিষয়টা এতটা গুরুত্বপূর্ণ সেটাও তোমাকে বুঝিয়ে বলি একটু। দেখো, অঙ্ক বিষয়টাকে মানে অনেকেই একটু সমীহ করে চলে, অনেকেই কিন্তু একটু ভয় পায়। হয়তো এই যে তুমি এখন এই উপস্থাপনাটা দেখছো, তোমার ক্ষেত্রেও হয়তো সেম ঘটনাই ঘটে। তুমি একটু কমেন্টে জানিও যে অঙ্ক বিষয়টা তোমার ঠিক কেমন লাগে, কতটা ভালোবাসো তুমি এই বিষয়টাকে, নাকি ভয় পাও। তাহলে বলি যে এই অঙ্কে কিন্তু অনেকেই চিন্তান্বিত হয়ে থাকে, আদৌ পাশ করবে তো, এই চিন্তাটা কুড়ে কুড়ে খায় অনেককেই। আবার অনেকেই আছে যারা যথেষ্ট ভালো অঙ্ক করতে পারে, বুঝতে পারে। তো যারা অঙ্কে ভয় পাও তাদের জন্য একটা কথা বলি, আজকের যে উপস্থাপনায় বলা suggestion, এখান থেকে তুমি দেখো 5 নম্বরের উপপাদ্য এবং 5 নম্বরের সম্পাদ্য যেটা আমি এখন বলে দেবো, এগুলো যদি প্র্যাকটিস করো তাহলে পুরো নম্বরটা পেয়ে যাচ্ছ। তাহলে 5 5 10 এখানে তুমি পেয়েই যাচ্ছ। আর তোমার স্কুলের হাতে রয়েছে প্রজেক্টের নাম্বার, সেখানে 10-এ অন্তত খুব কম করে হলেও 8 নাম্বার তোমাকে তো দেবেই, তাহলে 18 নম্বর তোমার কিন্তু এমনিই হয়ে যাচ্ছে। আর অঙ্ক বিষয়টাই এমন, সেখানে নাম্বার কাটার কোনো জায়গা নেই। তো এই 18 নম্বর হয়ে যাওয়ার পর তোমাকে তাহলে পাশ করার জন্য একদম মিনিমাম আর 7-8 নম্বর পেলেই কিন্তু তুমি পাশ হয়ে যাচ্ছ, কারণ তোমাদের প্রজেক্ট এবং রিটেন মিলিয়ে 25 নম্বর পেতে হবে, এটা তোমরা জানো। তাহলে এই 7-8 নম্বর নিশ্চয়ই তুমি পেয়ে যাবে বাকি পোর্শন থেকে। তার জন্য তোমাকে এই অল্প একটু অংশের উপর যদি তুমি জোর দাও তাহলে কিন্তু তোমার এই পাশ করবে কিনা এটা নিয়ে তোমাকে ভাবতে বেশি হবে না। তাই অতি অবশ্যই ভালো করে শুনে নাও এবং বুঝে নাও যে আর কোন কোন উপপাদ্যগুলো তোমাকে এখান থেকে দেখে রাখতে হবে। তোমাদের উপপাদ্যের জন্য গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ যে অধ্যায়গুলো, সেগুলো তোমাদেরকে একটু বলি, শুনে নাও। তোমাদের অধ্যায় 3-এ রয়েছে বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, তারপরে অধ্যায় 15-তে রয়েছে বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য, আর 18 নম্বর অধ্যায় যেটা, সেখানে তোমাদের রয়েছে সদৃশতা বা সিমিলারিটি। এই যে তিনটে অধ্যায়ের কথা বললাম, অর্থাৎ 3 নম্বর অধ্যায়, 15 নম্বর অধ্যায় এবং 18 নম্বর অধ্যায়, এই তিনটে অধ্যায় কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট তোমার এইবারের যে বোর্ড এক্সাম, সেখানে কিন্তু এখান থেকেই উপপাদ্য আসবে। আর তোমাকে প্রশ্নে দুটো উপপাদ্য দেওয়া হবে, করতে হবে একটা। সম্পাদ্যের ক্ষেত্রেও একই নিয়ম, দুটোতেই কিন্তু 5 5 করে মার্ক থাকে। তো এই দুটো উপপাদ্যের মধ্যে তুমি দুটোই কমন পেতে পারো, যদি এখন যেগুলোর কথা আমি বলবো সেগুলো তুমি রেডি করে নাও। হ্যাঁ, তার মধ্যে যেটা তোমার সহজ মনে হবে তুমি সেটা পরীক্ষার খাতায় করে আসবে। তো একটা উপপাদ্য যেটা তোমাদের 18 নম্বর অধ্যায় থেকে, সদৃশতা বা সিমিলারিটি অধ্যায় থেকে, এটা তো বলেই দিলাম, যেটা 48 নম্বর উপপাদ্য। চলে যাচ্ছি পরবর্তী গুরুত্বপূর্ণ উপপাদ্য যেটা তোমাকে দেখতেই হবে এবার সেই কথায়। অধ্যায় নম্বর 3 অর্থাৎ বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, এখানে তোমাদের উপপাদ্য নম্বর 33, এটাও কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট উপপাদ্য। এখানে বলছে কি, প্রমাণ করি যে ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্রবিন্দুগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরলরেখা ওই জ্যায়ের ওপর লম্ব হবে।
এই উপপাদ্যটা অর্থাৎ কি বললাম, উপপাদ্য নম্বর 33, যেটা তোমাদের বইয়ের পেজ নম্বর 60-তে রয়েছে, এটা কিন্তু একটা অতি গুরুত্বপূর্ণ উপপাদ্য, এটাও তোমাকে কিন্তু দেখে রাখতে হবে। তাহলে 18 নম্বর অধ্যায় থেকে একটা বললাম, আর 3 নম্বর অধ্যায় থেকে একটা বললাম। 3 নম্বর অধ্যায়ের এই যে উপপাদ্য 33 যেটা বলছি, এটা তো গুরুত্বপূর্ণ, তবে এর থেকেও আরো ইম্পর্টেন্ট একটা উপপাদ্য রয়েছে, সেটা রয়েছে তোমাদের পেজ নাম্বার 59-এ রয়েছে উপপাদ্য নম্বর 32, যেখানে বলা হচ্ছে ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের ওপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। এটাকে তুমি 3 স্টার দিয়ে রাখো। 18 নম্বর অধ্যায় থেকে যেটা বলেছি সেটা সব থেকে গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট, 5 স্টার যুক্ত। আর এখন যেটা বললাম এটা হচ্ছে 3 স্টার যুক্ত, আর যেটা 33 নম্বর উপপাদ্য বলেছি সেটা 2 স্টার যুক্ত দিয়ে রাখো। এই তিনটে উপপাদ্যের ওপর কিন্তু তোমাকে সব থেকে বেশি জোর দিতে হবে, আর আশা করছি এর মধ্যেই তুমি দুটো কমন পেয়ে যাবে। এই তিনটে উপপাদ্যের ওপর সব থেকে বেশি জোর দিলেও আরো দুটো উপপাদ্য আমি একটু দেখে রাখতে বলবো, যাতে তোমাদের কোনো রকম ভাবে ছাড়া না হয়ে যায়। সেটা হচ্ছে কি 15 নম্বর অধ্যায়। আগেই বলেছি যে এই তিনটে অধ্যায় খুব গুরুত্বপূর্ণ এইবারের পরীক্ষার জন্য। তো 15 নম্বর অধ্যায় তোমাদের রয়েছে বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য। এর মধ্যে যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে উপপাদ্য নাম্বার 41। 41-এ এটা হচ্ছে কি বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা যায় তাদের স্পর্শবিন্দু দুটির সঙ্গে বহিস্থ বিন্দুর সংযোজক সরল রেখাংশ দুটির দৈর্ঘ্য সমান এবং তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে। এই যে উপপাদ্যটার কথা বললাম এটা রয়েছে তোমাদের বইয়ের পেজ নম্বর 211, এখানে কিন্তু রয়েছে এই উপপাদ্যটা, এটাও তোমাকে অতি অবশ্যই দেখে রাখতে হচ্ছে। আর তার সঙ্গে বলেছিলাম যে আরো একটা তোমাকে দেখে রাখতে হবে, সেটা হচ্ছে তোমাদের এই একই অধ্যায় অর্থাৎ 15 নম্বর অধ্যায়েরই পেজ নম্বর 215, এখানে রয়েছে উপপাদ্য নম্বর 42, সেটা হচ্ছে যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শ বিন্দুটি কেন্দ্র দুটির সংযোজক সরলরেখাংশের ওপর অবস্থিত হবে। এটা একটু দেখে রাখলেই হবে, এটা অতটাও গুরুত্বপূর্ণ বলে আমার মনে হচ্ছে না, তাও তোমাদের জন্য দিয়ে রাখলাম যাতে কোনো রকম ভাবেই ছাড়া না হয়ে যায়, মানে যাই আসুক না কেন যাতে তুমি সেখান থেকে করে নিতে পারো। তাহলে এই যে হাতে গোনার কয়েকটার কথা তোমাদেরকে বললাম, এটা হচ্ছে উপপাদ্যের suggestion বলে দিলাম। এরপরে আসছি সম্পাদ্যের suggestion, যেখানে আবারও বলছি দুটো প্রশ্ন দেওয়া থাকবে, করতে হবে একটা, নম্বর রয়েছে 5। আর এখানে মূলত অন্তর্বৃত্ত পরিবৃত্ত এই প্রশ্ন কিন্তু একটা থাকেই, মানে দুটো যে সম্পাদ্য দেওয়া থাকবে দুটোর মধ্যে যে একটা করতে হয়, তার জন্য অন্তর্বৃত্ত পরিবৃত্ত এই অধ্যায়টা যদি কেউ ভালো করে করে রাখে তাহলেই কিন্তু সেখান থেকে কমন পেয়ে যাবে। তাহলে তোমাদের সম্পাদ্যের জন্য অতি গুরুত্বপূর্ণ যে অধ্যায়গুলো সেটা আগে একটু বলে দিই। অতি গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে 11 নম্বর অধ্যায় আর 17 নম্বর অধ্যায়। 11 নম্বর অধ্যায়ে রয়েছে অন্তর্বৃত্ত পরিবৃত্ত, আর 17 নম্বরে রয়েছে বৃত্তের স্পর্শক। তো এই দুটো অধ্যায়ের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হাইলাইটেড 5 স্টার যুক্ত সেটা হচ্ছে 11 নম্বর অধ্যায়, অর্থাৎ অন্তর্বৃত্ত পরিবৃত্ত। এবং তার মধ্যে তোমাদের কিন্তু গতবারে এসে গেছে অন্তর্বৃত্ত, তাই তোমাদের জন্য পরিবৃত্তটা অত্যন্ত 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 গুরুত্বপূর্ণ। এটার উপরে জোর দিলেই কিন্তু তুমি কমন পেয়ে যাবে। তাছাড়াও তুমি 17 নম্বর অধ্যায়ে যেখানে রয়েছে বৃত্তের স্পর্শক, সেটাও কিন্তু একটু দেখে রাখবে সম্পাদ্যের জন্য।